আগত দর্শনার্থীদের জানাই গণেশ পঞ্চমী আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো রয়েছো। তো চলো আজকে নিয়ে যাচ্ছি হচ্ছে টাকার খনিতে। মানে বিশ্বাস করতে পারো আমাদের লাইফের অনেকের টাকা নিয়ে সমস্যা হচ্ছে, তো সেই সমস্যা দূর করার জন্য বাপ্পা কিন্তু চলে এসেছে। তো চলো আজকে চলে যাচ্ছে হচ্ছে টাকার প্যান্ডেলে। আর এটা অনেক দিন ধরে আমি শুনছিলাম, যখন থেকে আমার মানে আমি নিউজে দেখেছি যে আমাকে যেতেই হবে। তো এই দেখো চলে এসেছি বাপ্পার একদম। আর তার আগে যাওয়ার আগে কিন্তু ওখানেও কিন্তু ছোট্ট করে একটা পুজো হয়েছিল। এরপর চলো এই যে দেখো পুরো প্যান্ডেলের ভিতরে ঢুকতে দেখো কত টাকা, my goodness. ভাবো তো এই টাকাগুলো যদি আসল হতো তাহলে আদৌ কি এই প্যান্ডেলটা এরকম থাকতো? Because মানুষের কাছে যা মানে প্রবলেম চলছে, টাকার এত প্রবলেম, মানুষ সব প্যান্ডেল আর থাকতো না, সব যেহেতু একটা করে নিয়ে চলে আসতো। মানে কি বলবার। হ্যাঁ, তোমরা এতক্ষণে বুঝেই গিয়েছো যে এই পুরো মানে প্যান্ডেলটাই হয়েছে হচ্ছে নকল নোট দিয়ে, কিন্তু প্যান্ডেলটা এত সুন্দর বানিয়েছে। আর প্যান্ডেলের থেকেও যেটা সবথেকে বেশি সুন্দর হয়েছে আমাদের গন্নু বাপ্পা, এত সুন্দর, এত সুন্দর, এত কিউট। তার কারণ রয়েছে এই যে দেখো কি কিউট না। তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্টে জানিও। আর হ্যাঁ, এক্স্যাক্টলি কোথায় এটা আমি সেটা বলতে পারবো না, কারণ আমি আবার তো খুব ভালো জায়গার নাম জানি, তার জন্য তোমাদের জন্য একটা ছোট্ট ক্লিপস কিন্তু আমি এনেছি যে এক্স্যাক্টলি এটা কোথায় রয়েছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর একটি জিনিস যেটা আমাকে একটু অবাক করেছে সেটা হচ্ছে এই যে দেখো, আমরা সবসময় বলি না যে বাচ্চারা মন থেকে সত্যি মানে নিষ্পাপ হয়।
কি করব, ফটো তুল।
ও দেখো এত চারিপাশে টাকা লেগেছে, কোনো সমস্যা নেই। ও জাস্ট মানে বাহনটাকে দেখে, গন্নু বাবার বাহনটাকে দেখে অবাক, মানে ওর এই দুনিয়া এদিক ওদিক হয়ে যায়, সেটা দেখে আমার খুব ভালো লাগলো। তো তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর পুরো প্যান্ডেলটা খুব সুন্দরভাবে ডেকোরেট করেছে, আর আমার তো খুব পছন্দ হয়েছে। চারিদিকে এরকম মানে থিমটা খুবই সুন্দর। আর ওনারা একটা কথা বলেছিল, সেটা এক্স্যাক্টলি আমার মনে পড়ছে না। আর এই দেখো একদম মানে ওই দিনকে কিন্তু প্রচণ্ড ভিড়। আর এই যে হচ্ছে জায়গার নাম রয়্যাল মোড়, ওকে। তো এরপর আমরা চলে যাব হচ্ছে, এটা I think college মোড়ের সামনে হয়েছিল, যার কনসেপ্ট এখন জানোই যে চারিদিকে কি চলছে সেটা অনুযায়ী কিন্তু কনসেপ্ট মানে মানে প্যান্ডেলটা হয়েছে। আর এখানে কিছু সংস্কৃতের লেখা রয়েছে, যেটাতে আমি সিরিয়াসলি আমি তো জানি না, তো খুব ভালো লেগেছে আমার এইটা, একদম সিম্পলের মধ্যে খুবই সুন্দর। তো চলো নেক্সট প্যান্ডেলে চলে যাই। এবার হচ্ছে যাব হচ্ছে কলেজের সামনে যে প্যান্ডেলটা হয় সেটা। আর এবারে কিন্তু কলেজের প্যান্ডেলটা উল্টো দিকে হয়েছে, প্রত্যেকবার যেখানে হয় তার কিন্তু অপোজিট সাইডে হয়েছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, চলো চলো, সেই লাগলো। ও সেই বানাইছে গো, এই সাইডে কোথাও রাখো।
আর এইদিকে দেখো প্যান্ডেলে প্রবেশ করতে করতে দুজনে ঘেমে পুরো স্নান হয়ে গিয়েছে, তাই এই জায়গাটা আর আমি ছাড়িনি, বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। আর এই পিচ্চি বাচ্চাটাকে দেখবে তোমরা জাস্ট, এই মানে কেরামতিগুলো আমি জাস্ট পুরোটা আর কি রেকর্ড করতে পারিনি, এতটা ভিড় ছিল ওই মুহূর্তে ওই দিন। তো যাই হোক, আমি রেকর্ড করতে পারিনি। চিন্ময়ের পরে আমি ও যে টিকা লাগাচ্ছিল সেটা কিভাবে লাগিয়েছে সেটা তো রেকর্ড করতে পারলাম না আমি। যাই হোক, ও পুরো রীতিমতন আমি এই ফুটেজ নিতে নিতে, গন্নু বাবার এই ফুটেজ নিতে নিতে ও চিন্ময়কে পুরো ল্যাপটে ল্যাপটে করে দিয়েছে। আর আমাকে আমি না বুঝতে পারিনি যে কখন ওকে টিকা দিয়ে দিল। আমরা আবার দুজনের মধ্যে গল্প করছিলাম, মনে হয় গন্নু বাবা এসে আমাদেরকে বলছে চলো তোমাদের লাইফের প্রবলেম সলভ করার জন্য চলে এসেছে। তো এই দেখো পুরো একদম বামুনের মতো সেজে দিয়েছে। এরপর বাড়ি ফেরার পালা। এবার তোমরা কমেন্টে বলো যে আমি তোমাদেরকে কটা গন্নু বাবার দর্শন করিয়েছি। আর এই হচ্ছে আমাদের পাড়া, যেটা এখন প্রচণ্ড পরিমাণে ভাইরাল হয়েছিল, যে হচ্ছে সব থেকে বড় মূর্তি গণেশ ঠাকুরের, সেটা হচ্ছে এই প্যান্ডেলেই হয়েছে।
এরপর চলে যাচ্ছি হচ্ছে শুভদের বাড়িতে। আর দুর্ভাগ্যবশত আমি বলেছিলাম তোমাদেরকে যে ওর বাড়ির পুজোটা পুরো ভ্লগ আমি করব, কিন্তু সেটা আর করতে পারিনি, তার কারণ তোমরা সবাই জানো। আর হচ্ছে যদি কেউ জেনে না থাকো তাহলে এর আগের ভ্লগ যেটা ছেড়েছিলাম সেটা তোমরা দেখলে বুঝতে পারবে। তো যাই হোক, যাওয়ার পথে দেখলাম রাস্তাতে যেই এখন যেটা চলছে, যেটা নিয়ে প্রচণ্ড পরিমাণে মানুষ রাগ, ক্ষোভ, দুঃখ, কষ্টের মধ্যে চলছে, সেটা নিয়ে এখন কিন্তু মিছিল, প্রত্যেক দিন কেউ না কেউ মিছিল করছে। তো যাই হোক, আমরাও আশাবাদী যে তাড়াতাড়ি যারা দোষী তারা যেন শাস্তি পায়। আর এরপর চলে গিয়েছিলাম ভাইয়ের বাড়িতে, এই যে দেখে নাও। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।